বাংলাদেশের তৈরি পোশাক খাত দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। কিন্তু এই শিল্পে যারা দিনরাত শ্রম দিয়ে দেশের বৈদেশিক মুদ্রার চাকা সচল রাখছে, সেই শ্রমিকরাই আজ বঞ্চনার শিকার। আটাশ এপ্রিল দু হাজার পঁচিশ, স্থান আশুলিয়ার ইয়ারপুর চিত্রশাইল এলাকা। আরিশান অ্যাপারেলস লিমিটেড নামের একটি পোশাক কারখানার সামনে বিক্ষোভে ফেটে পড়েন শতাধিক শ্রমিক। শ্রমিকদের দাবি, তাদের এক মাসের বকেয়া বেতন পরিশোধ না করেই মালিকপক্ষ হঠাৎ রাতের অন্ধকারে কারখানায় তালা ঝুলিয়ে পালিয়ে গেছে। কোনো নোটিশ নয়, কোনো পূর্ব ঘোষণা নয়, শুধু তালা, অনিশ্চয়তা আর অভাব। নারী শ্রমিক আলেয়ার কণ্ঠে শোনা গেছে অসহায়ত্বের স্পষ্ট ধ্বনি। বেতন না পেলে বাড়িওয়ালা ভাড়ার জন্য চাপ দেবে, দোকানদার বাকি টাকার জন্য কথা শোনাবে, আমরা চলব কিভাবে? এই ঘটনা কেবল একটি কারখানার নয়, এটি বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সেই অন্ধকার দিকের প্রতিফলন, যেখানে শ্রমিকদের শ্রমের কোনো নিরাপত্তা নেই, নেই ন্যায্য পাওনার নিশ্চয়তা। মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের নেতা মামুন মণ্ডল বলেছেন, আমরা ভবন মালিকদের সঙ্গে কথা বলছি, মালিক পক্ষের লোকজন পাত্তা দিচ্ছে না। যদি বেতন না দেওয়া হয় আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। শিল্প পুলিশের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে, অবস্থা এখনও নিয়ন্ত্রণে থাকলেও যে কোনো মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, শুধু নজরদারি আর পুলিশের তদারকি দিয়ে কি শ্রমিকদের পাওনা মেটানো সম্ভব? তারা তাদের প্রাপ্য চায়। যারা ঘাম ঝরিয়ে দেশের অর্থনীতির ইমারত গড়ে তোলে, তাদের সঙ্গে এমন অন্যায় বারবারই ঘটছে আশুলিয়া, সাভার, টঙ্গীসহ নানা অঞ্চলে। এটা শুধু একটি কারখানা বন্ধ হওয়ার গল্প নয়, এটা একটি পরিবারের দুঃখ, একটা সমাজের ব্যর্থতা আর একটা রাষ্ট্রের শ্রমিক নীতির পরীক্ষা। আপনার চারপাশে ঘটে যাওয়া অন্যায় ও বাস্তবতার গল্প জানতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলায়। শ্রমিকের অধিকার, সমাজের সত্য আমরাই বলবো, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব। সত্য প্রকাশের সাহসী কণ্ঠ দৈনিক শিল্পবাংলা।